পেঁপে দিয়ে অড়হর ডালের এই রেসিপিটি চলুন একবার ঘি, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে পেঁপে আলু মাখা করে দেখবেন, খুব ভালো লাগে।
শুকনো ভেজে নিচ্ছি। পেঁপেগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এই একটা আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর এক টুকরো কাঁচা পেঁপে, এক টুকরো আধ পাকা পেঁপে আছে, এটা একসাথে দিয়ে দিলাম। এটা আলু পেঁপে মাখা করব, খুব ভালো লাগে খেতে। আর এবার আমি ডালটা সেদ্ধ করার জন্য এখানে জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি এই সব কিছু মিশিয়ে নিয়ে কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে অফ করে দেবো। সেদ্ধ হয়ে গেছে। সাদা তেলে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি গোটা জিরা, একটু হিং দিচ্ছি, সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি, একটু গুড় দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার আমি এটা ফুটিয়ে নেব। ডালটা ফুটিয়ে নিয়েছি, ঘন হয়ে গেছে। একটু ঘি দিয়ে আমি জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম।
পেঁপে দিয়ে অড়হর ডাল আর পেঁপে আলু মাখা।